তো ফ্রেন্ড, আপনারা যদি গুগল জিমিনি দিয়ে ট্রেন্ডিং ফটোগুলো বানিয়ে থাকেন তাহলে হয়ে যান সাবধান, তার কারণ আপনার ফটো কোনো না কোনো দিন লিক হতেও পারে, আর সেই লিক হওয়া ফটো দিয়েই কিন্তু পরবর্তীতে আপনার সঙ্গে ব্ল্যাকমেল বা স্ক্যাম হওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যাবে। তো আজকের ভিডিওটা বিশেষ করে লেডিসদের ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দেখুন, আমরা গুগল জিমিনিকে পারমিশন দিয়েছি, মানে ইনপুট দিয়েছি, আমাদের একটা ফটো আপলোড করেছি এবং গুগল জিমিনিকে বলেছি কি আউটপুট হিসাবে আমাদেরকে একটা ট্রেন্ডিং ফটো বানিয়ে দাও, কিন্তু গুগল জিমিনি আমাদেরকে বানিয়ে দিয়েছে। তো দেখুন, গুগল জিমিনিকে আমরা পারমিশন দিয়েছি আমাদের ফটোগুলোকে স্টোর রাখার জন্য। তো এই স্ক্যাম বা ব্ল্যাকমেল হওয়ার বা আপনার নিজের ফটো লিক হওয়ার হাত থেকে বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে, গুগল জিমিনিকে আপনি যেরকম পারমিশন দিয়েছিলেন সেমভাবে পারমিশনগুলোকে আপনাকে কেড়ে নিতে হবে, আর গুগল জিমিনির মধ্যে স্টোর হয়ে থাকা আপনার নিজস্ব ফটোগুলোকে ডিলিট করে দিতে হবে। তাহলে কিন্তু আপনি সেফ থাকবেন, পরবর্তীতে আপনার কোনো রকম ব্ল্যাকমেল বা স্ক্যাম হওয়ার চান্সটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে। তো এখন কথা হচ্ছে গুগল জিমিনি সকল পারমিশনগুলোকে কীভাবে আপনি কেড়ে নেবেন, গুগল জিমিনির মধ্যে স্টোর হয়ে থাকা আপনার সকল ফটোকে এক চান্সে কীভাবে আপনি ডিলিট করবেন, তো ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো জাস্ট ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো সর্বপ্রথম আমি দেখাচ্ছি গুগল জিমিনি অ্যাপ্লিকেশন ব্যবহার করে যারা ট্রেন্ডিং ফটোগুলো তৈরি করেছিলেন সেই সব পারমিশন বা ফটোগুলোকে কীভাবে ডিলিট করবেন। তো যার জন্য আপনারা গুগল জিমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তারপরে যারা ওয়েবসাইট থেকে জিমিনি অ্যাপ্লিকেশন দিয়ে কাজটা করেছেন ওটা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো গুগল জিমিনিতে আসার পর উপরে টপ রাইট সাইড কর্নারে আপনার জিমেলের লোগো আইকন বা প্রোফাইল পিকচার পাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে উপর থেকে দুই নম্বর দেখুন একটা অপশান আপনাদের সামনে শো হচ্ছে জিমিনি অ্যাপস অ্যাক্টিভিটি, এর উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। তো তারপরে পেজটা কিছু টাইম লোডিং নেবে, জাস্ট আপনাকে দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করতে হবে। তো দেখুন জিমিনি অ্যাপসটা আপনার সঙ্গে কী কী অ্যাক্টিভিটি করেছে সেটা কিন্তু এরকমভাবে আপনার সামনে শো হবে। তো একটু স্ক্রল করে আমি নিচের দিকে আসি। তো এখানে দেখুন আপনাদের সামনে কিন্তু একটা লকের সিম্বল শো হচ্ছে, মানে আমি ব্যতীত গুগলে হোক, জিমেলে হোক, প্লে স্টোর থেকে হোক, যত কিছু কাজ করি কেউ কিন্তু দেখতে পারবে না, যার জন্য এখানে কিন্তু তালার সিম্বল লাগানো আছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা শো হবে না। তো আমি এটাকে ভেরিফাই করে নিচ্ছি, আপনাদের সামনে কী শো হবে ওটাও আপনাদেরকে বলছি। তো নিচের দিকে পাবো ভেরিফাই আইকন, সরাসরি এখানে আমরা ক্লিক করে দেবো। আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা শো হবে না, আপনাদের ক্ষেত্রে কী শো হবে এটাও আমি বলছি। তো এখন আপনাদের সামনে ডিসপ্লেটা কালো থাকবে, তার কারণে আমি ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন দিয়ে আমি এই ভেরিফিকেশান স্টেজটাকে কমপ্লিট করে নেব। তো এবার আপনাদেরকে বলে রাখি, এরকমভাবে আপনিও যদি চান গুগল বা জিমেলের প্রত্যেকটা হিস্ট্রিগুলোকে হাইড করে রাখবো, কেউ যাতে দেখতে না পায়, এটা কিভাবে করতে হয় তো ওটা আমি বলবো ভিডিও লাস্টে। তো ভেরিফিকেশান স্টেজটা কমপ্লিট করার পর আবারও এরকম ইন্টারফেসের মধ্যে আমাকে নিয়ে আসবে। তো এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে, ঠিক আছে। তো এখানে দেখুন জিমিনি অ্যাপস অ্যাক্টিভিটি বলে একটা অপশান পাচ্ছেন, এর মধ্যে আপনাকে নিয়ে চলে আসবে। এবার স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো এখানে দেখুন আপনি জিমিনিকে কতগুলো ফটো আপলোড দিয়েছিলেন, তার মধ্যে থেকে কতগুলো ইনপুট নিয়েছেন, কি কি প্রম্পট আপনি দিয়েছেন, সব প্রম্পটগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকমভাবে স্ক্রল করে করে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো মনে করুন এখান থেকে যদি আপনি এই ফটোটিকে ডিলিট করতে চাইবেন তাহলে কী হবে, এই ক্রস আইকনে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এখানে দেখুন ডিলিটিং নাও।
তো ডিলিট হয়ে গেল। তো এখানে দেখুন, এখানে দেখাচ্ছে ডিলেশন কমপ্লিট, মানে এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো নিচের দিকে পাবেন গট it, এই গট ইটের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো এরকম করে এক এক করে যদি আপনি ডিলিট করতে যান আপনার কিন্তু অনেক টাইম লেগে যাবে, আপনাকে ডিলিট করতে হবে একসঙ্গে। তো একটু স্ক্রল করে ওপরের দিকে চলে আসবেন। ওপরের দিকে আসার পর এখানে দেখুন ডিলিট বলে একটা আইকন পাচ্ছেন, এই ডিলিট আইকন আপনাকে ক্লিক করতে হবে। তো নিচের দিকে দেখুন একটা অলওয়েজ বলে অপশান পাচ্ছেন, এই অলওয়েজের ওপর আপনাকে ক্লিক করতে হবে। আপনি যদি চাইছেন যতদিন থেকে আপনি জিমিনিকে যত ফটো দিয়েছেন সব ফটোগুলোকে ডিলিট করতে চান, তাহলে কিন্তু আপনাকে অলওয়েজে সিলেক্ট করতে হবে। আপনি যদি মনে করেন লাস্ট ঘন্টার বা শেষ দিনের বা কাস্টম রেঞ্জ আমি সিলেক্ট করবো, এগুলো কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা যদি সব ডিলিট করতে চাইছেন তো অলওয়েজ আইকনটার উপরে ক্লিক করে দেবেন। তো অলওয়েজ আইকনে যখনই ক্লিক করে দেবেন জাস্ট দুই থেকে তিন সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে। এখানে দেখুন আপনাকে লাস্ট একবার জিজ্ঞাসা করছে confirm that you would like to delete the following activity, ঠিক আছে। তো আপনাকে আরেকবার কনফার্ম করছে আপনি কি সত্যিই ডিলিট করতে চাইছেন। তো আমার কিচ্ছু দেখার দরকার নেই, সরাসরি নিচের দিকে পাবো ডিলিট আইকন, এখানে আমরা ক্লিক করে দেবো। তো তারপরে দেখুন এখানে লেখাটা আপনি দেখতেই পাচ্ছেন ডিলেশন কমপ্লিট, ঠিক আছে। মানে আমার কিন্তু ডিলিট সাকসেসফুলভাবে হয়ে গেছে। গুগল জিমিনির কাছে কোনো ফটো ইনপুট হিসাবে নাই, মানে আমি যেগুলো দিয়েছিলাম সেই ইনপুট ফটোগুলো কিন্তু আর একটাও নাই, এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো নিচের দিকে পাবেন গট it, এই গট it icon আপনাকে ক্লিক করে দিতে হবে। তো গট it আইকনে যখনই ক্লিক করে দেবেন নিচের দিকে দেখুন নো অ্যাক্টিভিটি, এখানে কিন্তু কোনো রকম অ্যাক্টিভিটি নেই বা কোনো রকম আপনার ফটো গুগল জিমিনির কাছে আর স্টোর হয়ে নেই, ঠিক আছে। এবার এখনও কাজ কমপ্লিট হয়নি, আর একটা কাজ আপনার আছে, যার জন্য একবার ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে আসার পর পুনরায় আপনারা গুগল জিমিনির মধ্যে চলে আসবেন। দেন উপরে টপ রাইট সাইড কর্নারে আপনার প্রোফাইল পিকচার বা লোগো আইকন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন সেভড ইনফো বলে একটা অপশান পাচ্ছেন, মানে সেভ ইনফরমেশান। আপনি যদি কোনো কিছু পারমিশন দিয়েছিলেন সেভ করে রাখতে গুগল জিমিনিকে, তাহলে এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো সেভ ইনফোতে যখনই ক্লিক করবেন পুনরায় পেজটা দুই থেকে তিন সেকেন্ড লোডিং নেবে, জাস্ট একটু আপনাকে ওয়েট করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। আপনি গুগল জিমিনিকে যদি কোনো কিছু পারমিশন দিয়েছিলেন কি এই জিনিসগুলো সেভ করে রাখার জন্য, তো এখানে নিচের দিকে কিন্তু একটা লিস্ট শো হবে, ঠিক আছে। তো আমি কোনো কিছু পারমিশন দিয়ে রাখিনি, তার জন্য লিস্টের মধ্যে আমার কোনো কিছু দেখাচ্ছে না। আপনি যদি এখানে লিস্ট পেয়ে যান তাহলে আপনার জানতে হবে সেভ আছে। সেমভাবে কিন্তু আপনার ডিলিট করার অপশানটাও পাবেন, ডিলিট করার অপশানে ওখানে গিয়ে আপনারা ডিলিট করে দিতে পারবেন, যেমন আগেরটাতে আমি দেখিয়ে এলাম, ঠিক আছে। এবার এখানে আপনারা অ্যাপ্লিকেশনের কাজটা তো বুঝে গেলেন, এবার আপনাদেরকে দেখাতে হবে ওয়েবসাইট থেকে যারা এই কাজগুলো করেছিলেন তারা কিভাবে ডিলিট করবেন। তো আপনারা যে ব্রাউজার থেকে কাজটা করেছিলেন সেই ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। তো আমি ক্রোমটিকে ওপেন করে নিচ্ছি। তারপরে এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে যেমন আপনারা আগে লিখেছিলেন জিমিনি, সেমভাবে এখানে জিমিনি লিখে দেবেন। জিমিনি লিখে সার্চ দেওয়ার পর সর্বপ্রথম ওয়েবসাইট পাবেন গুগল জিমিনি, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। আপনাদের সামনে জিমিনি ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এবার আপনাদেরকে করতে হবে বাম দিকের ওপরের কর্নারে দেখুন একটা থ্রি লাইন্স পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেন নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন সেটিং অ্যান্ড হেল্প, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তো সর্বপ্রথম দেখুন অ্যাক্টিভিটি বলে একটা অপশান পাবেন, যেটা কিন্তু ওখানেও পেয়েছিলেন, সেম ধরনেরই, একটু খালি ডিফারেন্স। তো এই অ্যাক্টিভিটির ওপরে আপনাকে ক্লিক করতে হবে।
তো অ্যাক্টিভিটিতে আসার পর ওখানে যেমন দেখিয়েছিল জেমিনি অ্যাপ অ্যাক্টিভিটি, সেমভাবে কিন্তু ওই জায়গাটাতে আপনাকে নিয়ে চলে আসবে। তো আমি তো ওখান থেকে ডিলিট করেছিলাম, এখানে কিন্তু আর চাইলেও কোনো কিছু পাওয়া যাবে না। তো এরপরে দেখুন আমি যদি এই ভেরিফাই স্টেজে ক্লিকও করি তাহলে আর কোনো কিছু লাভ হবে না, তার কারণ ওখান থেকে আমি ডিলিট করেই দিয়েছি। একই সেম ধরনের ফিচার্স ওখানেও যে কাজ করেছেন ওখান থেকে করে দিলেও এখান থেকে ডিলিট হয়ে যাবে। তবুও কিন্তু আপনি একবার এসে চেক করে নেবেন, তার কারণ ওখানে যদি একটা ডিফারেন্স কোনো মেল লাগানো থাকে, এখানে যদি কোনো ডিফারেন্স মেল লাগানো থাকে। তো এখানে আমার মেলটা দেখতেই পাচ্ছেন, এই যে ইমেল আইডির নাম। তো এই ইমেল আইডিটা দিয়েও কিন্তু আমি জেমিনি অ্যাপ্লিকেশনের মধ্যেও সাইন আপ করেছিলাম, যার জন্য দু জায়গাতেই একই ইন্টারফেস দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা দেখে নেবেন মেলটা একই আছে না অন্য আছে। যদি অন্য থাকে তাহলে কিন্তু আপনাকে পুনরায় এসে এই অ্যাক্টিভিটির মধ্যে থেকে সব কিছু ডিলিট করতে হবে। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, গুগল জেমিনির মধ্যে টোটাল পারমিশনগুলোকে কীভাবে বন্ধ করতে হয়, গুগল জেমিনির মধ্যে স্টোর হয়ে থাকা আপনার ফটোকে সারা জীবনের জন্য কীভাবে ডিলিট করতে হয়। তো দেখুন এই গুগল জেমিনির পারমিশন অ্যান্ড অ্যাক্টিভিটি রিলেটেড যদি আপনাদের মনে কোনো রকম কোয়ারিজ থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য please subscribe and follow Binchena Y T.